আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়, এই স্কুলটার প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তেত্রিশ সালে, অর্থাৎ দেশভাগেরও চোদ্দ বছর আগে। শ্রী আনন্দচন্দ্র রায় এবং আনন্দময়ী দেবী স্কুলটার প্রতিষ্ঠা করেছিলেন এবং দেশভাগের কারণে তারা একটা সময় পরে এই স্কুলের পরিচালনার দায়িত্ব ছেড়ে তারা কলকাতা চলে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তাদের বংশধরেরা দুই হাজার আঠারো সালের দিকে এই স্কুলটা পরিদর্শন করতে আসেন। ঠিক এইরকম শত শত স্মৃতি পুরো বাংলাদেশ জুড়ে আছে। আমরা ঢাকার কয়েকটা দেশভাগের এমন কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরবো এবং তার আশেপাশের কিছু খাবারের জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে দেশভাগের এত বছর পরে সেই ভবনগুলো কি অবস্থায় আছে। দেশভাগের বেশিরভাগ গল্পই তো আসলে বিয়োগাত্মক, মানে হচ্ছে দেশ ভাগ, দুইটা দেশ ভাগ হয়ে যাচ্ছে, একদল চলে যাচ্ছে তাদের ধর্মের সংখ্যাগরিষ্ঠরা যেখানে থাকে সেইখানে, আরেক দল চলে আসছে তাদের ধর্মের সংখ্যাগরিষ্ঠরা যেখানে থাকেন সেইখানে। ধর্মের ভিত্তিতে যখন দুইটা দেশ ভাগ হয়েছে তখনকার যেসব স্মৃতি পুরান ঢাকার এইসব অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আছে, তার মধ্যে একটা হচ্ছে আমি এই মুহূর্তে যেই ভবনের ছাদের প্রাচীরে বসে আছি, রূপলাল হাউস। রূপলাল এবং রঘুনাথ এই দুজন এটা নির্মাণ করেছিলেন এবং এইটা বিখ্যাত ছিল হচ্ছে জলসা ঘরের জন্য। সেই সময়কার ধনাঢ্য বণিক ছিলেন এই দুজন এবং ইংরেজরা বেসিক্যালি তো তখন তো ইংলিশ আমল চলছে এবং ইংরেজরা এই ভবন দেখে আসলে মুগ্ধ হয়েছিলেন। এর বড় কারণ হচ্ছে ঠিক এই পেছনের ভিউটা, এই পেছনের ভিউটার জন্য। কারণ হচ্ছে এখান থেকে বুড়িগঙ্গার খুব দুর্দান্ত সুন্দর ভিউ দেখা যেত, যেটা এখন অনেকটাই বিভিন্নভাবে ঢাকা বা আচ্ছাদিত, যেইভাবে ঢাকা বা আচ্ছাদিত এই ভবনটাই বেসিক্যালি, কারণ এটা আসলে এখন ভাড়া বাড়ি, এটার নাম এখন জামাল হাউস। যদিও জামাল হাউস নামটা নামটা কখনোই প্রতিষ্ঠিত হয় না, কারণ রূপলাল হাউস হিসেবেই এটা বিখ্যাত এবং পরিচিত। এক সময় পুরো ভবনটা ছিল সাদা, সেই শ্বেতশুভ্র রূপ দেখেই মূলত ইংরেজরা বা ইউরোপিয়ানরা এইটা দেখে মুগ্ধ হয়েছিল এবং তারা খুব প্রশংসা করতো এই বিল্ডিংটার, যে প্রশংসার একটা বড় অংশই এখন আর নাই। এবং সেই রূপলাল এবং রঘুনাথ পরিবার সহ উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তারা এইখান থেকে ছেড়ে কলকাতায় চলে যান, মানে পশ্চিমবঙ্গে চলে যান। আহ এবং এই নামটা জামাল নামে একজন, এই ভবনটা জামাল নামে একজন কিনে নেন এবং তখন পরে এই নামটা হয় হচ্ছে জামাল হাউস। কিন্তু এখনো পর্যন্ত এটা রূপলাল হাউস নামেই পরিচিত। এবং এটার অবস্থা যে কতটা ভয়াবহ, এটা নিচের দৃশ্য দেখাইলে আপনারা বুঝতে পারবেন। নিচে হচ্ছে পুরোটা আড়ত, এখানে যত পুরাতন এবং আপনার সেই সময়কার স্মৃতি ধরে রাখা ভবন আছে সবগুলি আসলে বিভিন্ন আড়তের দখলে এই মুহূর্তে, দখল বলবো না, হয়তো কোনো না কোনো ভাবে তারা লিগালাইজও করে ফেলেছে। এখন এগুলো নিয়ে প্রশ্ন তুলে লাভ নেই বা আমরা প্রশ্ন তোলার কেউ না, তবুও দেখা যায় যে বিভিন্ন ধরনের আড়ত, পেঁয়াজ, মরিচ, আপনার রসুন এগুলো বিক্রি হচ্ছে পুরো এলাকা জুড়ে। এই হচ্ছে রূপলাল হাউসের আশেপাশের অবস্থা এবং এটা কিন্তু দেশভাগের ঢাকা শহরের অন্যতম বড় স্মৃতিময় জায়গা।
ঠিক পেছনের যে ভবনটা, এটা বেসিক্যালি সূত্রাপুর জমিদার বাড়ি হিসেবে পরিচিত। যদিও আমার সাথে ঢাকার ইতিহাসবিদ, একজন প্রখ্যাত ইতিহাসবিদ আছে, যার নাম আমি নিচ্ছি না, তার সাথে আমার একবার তর্ক বিতর্ক হয়েছিল যে এটা জমিদার বাড়ি না, এটা হচ্ছে বণিক বাড়ি, একজন বণিক এটা নির্মাণ করেছিলেন। যাই হোক, আমি তার প্রতি রেসপেক্ট রেখেই বলছি, আমি যেহেতু উইকিপিডিয়া বা অন্যান্য সূত্র ধরে জমিদার বাড়ি দেখেছি তাই আমি জমিদার বাড়ি বলি। রেবতী মোহন, রেবতী মোহন ছিলেন সেই জমিদার বা বণিক, তিনি হচ্ছে এটা নির্মাণ করেছিলেন, বা সত্যেন্দ্র কুমার এটা নির্মাণ করেছিলেন। এবং এই সামনের রাস্তাটা কিন্তু রেবতী মোহন লেন হিসেবে এখনো পর্যন্ত পরিচিত। এবং ইন্টারেস্টিং তথ্য হচ্ছে এই বাসাটা কিন্তু যতটা দেখতে পাচ্ছেন তার চেয়ে অনেক বড়, এটার ভিতরে পঁয়ত্রিশটার মতো কক্ষ আছে। এবং ডেইলি স্টারের একটা প্রতিবেদন অনুযায়ী এটার ভেতরে নাকি এখন বায়ান্নটা ফ্যামিলি থাকে, যার মধ্যে বেশিরভাগই হচ্ছে ফায়ার সার্ভিসে কাজ করেন। এটা ঠিক ওই পারটা হচ্ছে সূত্রাপুর, আপনারা যদি ওই পাশ থেকে দেখেন এই ভবনটা দেখা যায়, এবং সূত্রাপুর ফায়ার সার্ভিসের ঠিক লাগোয়া এই ভবনটা। এই ভবনটা এখন ফায়ার সার্ভিসের লোকরা বসবাস করে। এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই ভবনটা ছেড়ে তারা হচ্ছে কলকাতায় চলে যান, ওই যে রেবতী মোহন এবং তার পরিবার কলকাতায় চলে যান। এবং তার পরবর্তীতে সরকার এটা অধিগ্রহণ করে এবং এটা শত্রু সম্পত্তি হিসেবে বিবেচিত হয় উইকিপিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী। মাঝে মধ্যে হাঁটতে হাঁটতে কিছু হিডেন জেম পাওয়া যায় না, আজকে ওরকম একটা হিডেন জেমের সন্ধান আমরা পাইছি, যেটা হচ্ছে আঠাইশ বছর পুরাতন, নাম হচ্ছে নিউ পল্লী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসার পর একটা স্পেশাল আইটেম আমরা দেখলাম, সেটা হচ্ছে সবজির উপর চিকেন স্যুপের যে ঝোলটা, সেটা দিয়ে তারা হচ্ছে একটা পরিবেশ করে এবং এটা খাইতে খুবই সুস্বাদু। দাম এক্স্যাক্টলি মনে নেই, আমরা হচ্ছে নেহারি, কলিজা, এই সবজিটা, দুইটা চা, চারটা পরোটা খাইছি। টোটাল বিল আসছে দুইশো নব্বই টাকা দুইজনের, মোটামুটি পেট ভরে খাইছি কিন্তু আমরা। এবং এই রেস্টুরেন্টের ভিড়টা ইনসেইন, মানে পাশ দিয়ে যাওয়ার সময় জাস্ট ভিড় দেখে আমি এই রেস্টুরেন্টে ঢুকছি যে কেন এত মানুষ, এই ব্যাপারে একটা প্রশ্ন নিজের মনের মধ্যে জাগতেছিল। তো কেন এত মানুষ, সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা খাবার অর্ডার করলাম এবং দেখলাম যে তাদের কলিজাটা সুপার স্পেশাল, নেহারিটা এভারেজ মোটামুটি, আর সবজিটা দুর্দান্ত। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে একদম কসাইটুলি মুসলিম একাডেমি, যে পঞ্চায়েত, যে কসাইটুলি পঞ্চায়েত ভবন যেটা, ওটা ঠিক সামনেই অবস্থিত, পুরান ঢাকা। তারা মসজিদের ওদিক থেকে সোজা হেঁটে এলে আপনারা পেয়ে যাবেন এই ঠিকানাটা। আমি যে রাস্তা থেকে এই গলিটায় ঢুকলাম সেই রাস্তার নাম হচ্ছে B K Das road. B K Das road full meaning হচ্ছে বসন্ত কুমার দাস রোড। এবং এই বসন্ত কুমার এতটাই প্রতিপত্তি ছিল তার যে তার নামে একটা আস্ত রাস্তা ঢাকা শহরের এই পুরান ঢাকার এই গলিতে এখনো পর্যন্ত বিদ্যমান। এবং আমার এই পিছনের বাড়িটি কিন্তু তিনি নির্মাণ করেছেন উনিশশো এগারো সালে। একই সাথে এই বাড়িটির নিকনেম হচ্ছে লক্ষ্মী ভিলা। এই বাড়িটা কিন্তু দেশভাগের ইতিহাসের সাথে একদম সরাসরি সম্পৃক্ত। দেশভাগের সময় এই বাড়িতে যে হিন্দু ফ্যামিলি, মানে বিকে দাস রোডের যেই বসন্ত কুমার দাসরা ছিলেন, তারা সাতচল্লিশের পরে কলকাতা চলে যান এবং কলকাতার যে মুসলিম ফ্যামিলি মানে হোসেন ফ্যামিলি, তারা এই বাড়িটিতে ওঠেন। এবং কলকাতায় ওই মুসলিম পরিবারের যে বাসাটা, সেইখানে এই বসন্ত কুমার দাসরা গিয়ে মাথার ঠাঁই খুঁজে পান। অর্থাৎ সরাসরি যদি কোনো একটা সোয়াপের কথা বলি, সেইটা ঘটেছে এই বাড়িকে কেন্দ্র করে। যদিও এই বাড়িতে কিন্তু এখন আর ওই হোসেন পরিবার থাকেন না, তারা আইনজীবী, বেশ বনেদি আইনজীবী তারাও, তারা বিভিন্ন সময়ে দেশের বাইরে বা অথবা ঢাকা শহরেই অন্যান্য জায়গায় তারা নিজেদের স্থায়ী নিবাস গড়ে তুলেছেন। কিন্তু এই বাড়িটা এখনো বহাল তবিয়তে আছে, সুন্দর আছে। বাড়িটার খুব রুগ্ন দশা ছিল কয়েক বছর আগে, এখন রং টং করিয়ে ডিফারেন্ট একটা লুক আনা হয়েছে। এবং আমার এই দেশভাগের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি আপনারা আমাকে আরো বেশি অনুপ্রেরণা যোগাবেন। আমি বাংলাদেশের নানা অলিতে গলিতে লুকিয়ে থাকা নানা ইতিহাসের গল্প আমি তুলে আনার চেষ্টা করব, জানা অজানা নানা গল্প তুলে আনার চেষ্টা করব। ভুল করলে তো আপনারা আসেনি, ভুল ধরায় দেবেন। Raihanism Travel and Food সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখছেন তারা হচ্ছে লাইক, কমেন্ট আর হচ্ছে শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটা একটা ক্লিক করবেন। Thank you.